গোলাম, আপনি সময় চেয়েছেন, আমি দিতে রাজি, নিয়েন সময় আপনি, রাত্রিটার ব্যাপার আছে। আমার হুসেন আকা বললেন, একটা রাত শুধু আমার সময় দাও, সকালবেলায় তোমার বলে দিব কি করা যাবে। এ মুসলমান, ইমাম হুসেন আকা চিঠিটাকে নিয়ে বাড়ির দিকে অগ্রসর হয়েছে। এক পা দুই পা করে বাড়িতে যাচ্ছে আর ভাবে, মাবুদ আল্লাহ গো, আমারে এখন চিঠি দিয়ে পাঠিয়েছে এজিদ, এখন যদি আমি তারে যদি মেনে নিই, সারা পৃথিবীর মানুষ যারা আছে এখন তারা বলবে এজিদের ছেলে সঠিক, কি বলে আমির মাবিয়ার ছেলে এজিদ সঠিক পথে ছিল বলেই হোসেন নবীর নওয়াসা মেনেছে। যারাই শুনবে তারাই ভাববে সঠিক পথে ছিল বলে মেনেছে। আর যদি না মানে তাহলে সকাল বেলায় তাদের দুষ্ট মানুষেরা আমার প্রতি আক্রমণ শুরু করবে, তারা আমাকে বন্দি করতে বাধ্য হবে। আর আমারে বন্দি করতে গেলে আমার শরীরে টাচ দিলে আমার নবীর অনেক সাহাবী রয়ে আছে, তারা থেমে থাকবে না, সঙ্গে সঙ্গে তরবারি বের করবে। তরবারি বের করতে গেলে যুদ্ধ শুরু হয়ে যাবে, আমার জন্য তারা জীবন দিতে প্রস্তুত হয়ে যাবে। আমার নানা নবী মোস্তফা যেই সোনার মদিনাতে শুয়ে আছে, এই সোনার মদিনার মতো জায়গাতে রক্তপাত হবে, এটা আমি হুসেন কখনো হতে দিব না। মাবুদ আল্লাহ গো, করি তো করি কি, এখন কোন দিকে যাই? বড় চিন্তায় পড়ে গেলেন আমার হুসেন আকা। বাড়ির ভিতরে গিয়ে আংনায় বসে পড়েছে নিজের বাড়িতে। যেমনি বাড়িতে পৌঁছেছে, পৌঁছানোর সাথে সাথে মা জাইনাব ইমাম হুসেনের বোন চলে আসলেন বাবারে বাড়িতে। বলে, ভাই, তোমার মুখটা কেন এমন মলিন হয়ে গিয়েছে, কেন মন খারাপ? শহর বানু আমার হুসেন আকার স্ত্রী বলে, স্বামী গো, ওগো স্বামী, আসরের নামাজের পরে আপনি এসেছিলেন বাড়িতে, আপনার মুখমণ্ডল খানা দেখে কত ভালো লাগছিল, সুন্দর লাগে, এখন আবার আপনার চেহারাটা কেন এমন হয়ে গেল? কে কি বলেছে আপনারে? কেউ কি গালি দিয়েছে, কেউ বকা দিয়েছে, যার ফলে আপনার মনটা খারাপ হয়ে গেল? আমার হুসেন বলে, বিবি রে, ও বিবি শহর বানু রে, আসলে কেউ আমার বকা দেয় নাই। মা জাইনাব বলে, ভাই তাহলে কি হয়েছে, কেন এমন করে তোমার মুখের আকার আকৃতি? আমার হুসেন আকা বলে, বোন রে, আর এই মদিনায় থাকা যাবে না, মদিনা ছেড়ে চলে যেতে হবে। যেমনি এই কথা বলেছে, মা জাইনাব বলে, ভাই কেন, কে তোমারে কি বলেছে? মদিনা হচ্ছে আমার নানার দেশ, মদিনা হচ্ছে আমাদের দেশ, মদিনা আমাদের জায়গা, মদিনায় আমাদের বাড়ি আছে। কেউ বলতে গেলে কি কারোর কথাতে আমরা মদিনা ছেড়ে চলে যাব? তাহলে আমার হুসেন আকা সেই সময় বলেছিলেন, বোন যদি না যাও তাহলে যেই এজিদ নারী নির্যাতন করতে বলে, নিজের বোনকে বিয়ে করতে বলে, নামাজ পড়তে হবে না, কোরআন তেলাওয়াত করা লাগবে না, বলো বোন, এই ধরনের মৃত্যুকে কি মানা যাবে? মা জাইনাব শহর বানুও বলেছিলেন, মা জাইনাব বলেছিলেন, ও ভাই হুসেন, তাহলে গর্দন দিয়ে দিতে চাই, তারপরেও ওই ধরনের মৃত্যুকে আমরা সমর্থন করতে রাজি না। ইমাম হোসেন বলেছিলেন, যদি রাজি না হও তাহলে রাস্তা একটাই আছে, হয় মদিনা ছেড়ে চলে যেতে হবে, নচেত সকাল বেলায় আমারে তারা বন্দি করতে চাইবে, আর আমারে যেমনি শরীরের মধ্যে টাচ করবে, আমারে যেমনি তারা রাস্তার মধ্যে আটক করতে চাইবে, আমার নবীর আশিক প্রেমিক যারা আছে রে, তারা থেমে থাকবে না, তারা সঙ্গে সঙ্গে তরবারি নিয়ে অস্ত্র শস্ত্র নিয়ে এসে সামনে দাঁড়িয়ে যাবে। আর যখনই দাঁড়াবে ধাক্কা ধাক্কি শুরু হবে, হানাহানি কাটাকাটি মারামারি হবে। বলো জয়নাব, আমার নানার রোজার পাশে রক্তে রক্তাক্ত হবে, লালে লাল হবে, এটা কি করা যাবে না ভাই? এটা মানা যাবে না, এটা করা যাবে না। যদি না করা যায় তাহলে একটাই রাস্তায় একটাই পথ রয়ে আছে, যেটা আমাদেরকে মদিনা ছেড়ে চলে যেতে হবে। বোন রে, আমি জানি তোমাদের সবার মন খারাপ হয়ে গেল শুনে। ও শহর বানু, তোমার চোখে পানি, ও বোন জাইনাব, তোমারও চোখে পানি বেরিয়েছে, আমি বুঝতে পারছি। কেন কাঁদো? যে এই নানার দেশ সোনার মদিনা ছেড়ে চলে যেতে হবে আমাদের, আজ আমাদের পিছনে সব শত্রু দাঁড়িয়ে গেল। ও বোন জাইনাব, আমাদের ধৈর্য ধারণ করতে হবে, সবুর করা লাগবে। যতই যা হয়ে যাক না কেন, রাস্তায় একটাই আছে, আমরা চলে যাব রাত্রির অন্ধকারে। বলে কি করা যাবে দাদা বলো, ভাই বলো, হোসেন বলো কি করবে? মা ইমাম হোসেন বলেছিলেন, ও বানজাই না, ও বিবি শহর বানুরে, রাস্তা একটাই, রাতির অন্ধকারে কেউ যেন বুঝতে না পারে, কেউ যেন দেখতে না পায়, এই রাতির অন্ধকারে আমরা সবাই মিলে যারা যেতে চাই তাদেরকে একটু আওয়াজ দাও, সবার বাড়িতে গিয়ে জানাও, যারা আমাদের আত্মীয় স্বজন আছে তাদের নিকটে গিয়ে পৌঁছাও, যারা নিজের ইচ্ছায় আমার সঙ্গে যেতে চায় তাদের সঙ্গে নিব, যারা যাবে না তাদেরকে কোনো কথা বলার দরকার নাই। ও বোন যায় না, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে সামান পাতি বাঁধো, যা আছে নাস্তা পানি খাবার নিয়ে নাও, আমরা সবাই মিলে চলে যাব রাতের অন্ধকারে। যেই রাত্রিবেলায় পশু পাখি মানুষ সবাই আরামের বিছানায় শুয়ে থাকে, শান্তির বিছানায় শুয়ে আরাম করে, নবীর ঘরানা নবীর খানদান নাই রাত্রিবেলায় আরামে, শুধুমাত্র চিন্তায় চিন্তিত। আল্লাহ গো, রাতের আধারে আমাদেরকে চলে যেতে হবে সোনার মদিনা ছেড়ে। ইমাম হোসেন বলেছিলেন, বোন যায় না, তুমি সবার নিকটে যাও, যারা যারা যাবে তাদেরকে সঙ্গে নিয়ে নিতে হবে। ইমাম হোসেন নিজের স্ত্রী শহরবানুকে বলেছিলেন, শহরবানু রে, ও বিবি শহরবানু, তোমরা সবাই রেডি হবে, তোমরা সবাই সামান পাতি বাঁধবে, তবে তোমাদের একটা কথা বলে যাই, আমি একটু খুব তাড়াতাড়ি করে চলে আসব, তোমরা সামান পাতি রেডি করো, সমস্ত খাওয়া দাওয়া যা রয়ে আছে সব কিছু কমপ্লিট রেডি করো। আমি শেষবারের মতো জানি না আমার নসিবে জুটবে কিনা, আমার রাসূলুল্লাহর রওজায় সে সালাম জানিয়ে আসব, আমার মা ফাতেমা খাতুনের জান্নাতের রওজায় যাব, আমার ভাই হোসেনের রওজায় যাব, সালাম শেষ সালাম জানিয়ে আসবো, আর হয়তো আর দেখা হবে না, এই মদিনা থেকেই আমার শেষ জীবনের যাওয়া হয়ে যাবে রে বল ও বিবি রে। তাই আমি যাই একটু নবীর রওজাতে। তবে তোমাদের সবাই একটা কথা বলি, তোমরা সবাই সামান পাতি বাঁধবে, তবে তোমরা মনে রাখো আমার যে ছোট্ট মেয়ে রয়ে আছে যার নাম সগরা, কি নাম? এই সগরা মেয়েটার বড় শরীরটা অসুস্থ ছিল বাবারে। হুসেন আকা বলেছিলেন, ও বিবি রে, ও আমার জীবন সঙ্গিনী, ও আমার স্ত্রী শহরবানু, আমরা সবাই যাব, অনেক আমাদের সঙ্গে লোকজন থাকবে। এই আমার মেয়েটা ছোট্ট মেয়ে, 7 বছর কিংবা 8 বছর, কোন কেতাবে পাওয়া যায় 9-10 বছর। এই সগরাকে, যেই সগরার শরীরটা বড় অসুস্থ ছিল বাবারে, শরীরের মধ্যে প্রচন্ড জ্বর, যেই সগরা দাঁড়াতেও পারে না, বসতেও পারে না, খাটলির মধ্যে শুয়ে আছে। হুসেন বলেছিলেন, বিবি রে, তোমরা সবাই সামান পাতি আস্তে আস্তে বাঁধবে, যেন বুঝতে না পারে, সগরা যেন জানতে না পারে যে আমরা এখান থেকে চলে যাব। সে ঘুমন্ত অবস্থায় থাকবে, আমরা সবাই মিলে চলে যাব, সে বুঝতেও পারবে না। কেন স্বামী, এই আমার মেয়েটাকে কি সঙ্গে নিয়ে যাওয়া যাবে না? ও বিবি রে, এই আমার মেয়েটাকে যদি নিয়ে যায়, এই মেয়েটাকে নিয়ে গিয়ে রাস্তায় যদি তার আবার শরীরটা বেশি অসুস্থ হয়ে যায় বিবি, সেই সময় আমাদের জন্য, আমার এই একটা মেয়ের জন্য সবাই পেরেশানি হয়ে যাবে, বড় সমস্যায় পড়ে যাবে। যার ফলে বলতে চাই আমরা, আমি বলি তোমাদের, তোমরা চুপচাপ থাকবে, কেউ কথা বলবে না, সামান পাতি চুপচাপ মেরে বেঁধে বেরিয়ে যেতে হবে। ইমাম হোসেন বলে দিলেন, ইমাম হোসেনের কথাই শেষ কথা হয়ে গেল, আর কেউ কোনো কথা বলে নাই। বলে, হুজুর আপনি যাই বলেছেন তাই হবে, আমরা কেউ কোনো কথা বলবো না। আমার হুসেন আকা নবীর রওজার দিকে যাচ্ছে, আমার রাসূলুল্লাহর রওজায় চলে গেলেন। নবীর রওজার নিকটে গিয়ে বলেন, নানা গো, ওগো নানা, আজকে তোমার সেই হুসেন এসেছে গো নানা, যেই হুসেনের জন্য তুমি সিজদাকে লম্বা করে দিয়েছিলে নানা। নানা গো, আজকে তোমার সেই হুসেন এসেছে তোমার নিকটে, নিজে না খেয়ে, মার খেয়ে, আঘাত খেয়ে নিজের নাতিদের জন্য খাওয়ার জোগাড় করেছিলে নানা। নানা গো, আজকে তুমি যেই নাতির জন্য এলান করেছো, সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছো যে আমারে ভালোবাসতে চাইলে আমার নওয়াসা হুসেনকে ভালোবাসবে। নানা, আজ ভালোবাসা নয়, আমার সঙ্গে দুশ্মনী শুরু হয়ে গেল গো নানা। ও গো নানা, ভেবেছিলাম তোমার রওজায় থেকে থেকে আমার জীবনটা কাটবে। নানা গো, আজকে আবার চলে যেতে হবে রাতের অন্ধকারে। ইমাম হুসেনের যেন কলেজা ফেটে যাচ্ছে, ইমাম হুসেন যেন বরদাস্ত করতে পারে না। রাসূলুল্লাহর রওজায় ওযুর নয়নে কেঁদে কেঁদে শুধু বলে, নানা, এই তোমার নাতিকে আর থাকতে দিল না গো নানা, নানা গো, তোমার আদরের ছায়ায় আমার আর এরা থাকতে দিল না। নানা গো, আমি চলে যাব, আর রওজায় তোমার এসে সালাম জানাতে পাবো না। যেই রওজাতে তোমার 70,000 ফেরেশতা আছে, সেই রওজায় আমার আসা আর হবে না। নানা গো, আজ আমার মন চায় নানা, একবার তুমি আমারে বুকে লাগিয়ে নাও নানা, একবার আমি তোমারে বুকের মধ্যে জড়িয়ে একবার তোমারে দেখতে চাই। ওগো নানা, তুমি একবার আমারে বুকের মধ্যে জড়িয়ে নাও না। কিতাবের মধ্যে পাওয়া যায় বাবারে, আমার নবীর নওয়াসা জানের জান হুসেন যখন এই কথা বলে, আমার নবীর রওজা পাক সেই সময় যেন হিলতে লেগে গেল। সুবহানাল্লাহ। ইমাম হুসেন কাঁদতে কাঁদতে চোখগুলো যেন বন্ধ হয়ে গিয়েছে। হঠাৎ করে আমার দেখতে পাই হুসেন আকা, আমার কামলিওয়ালা নবী, মদিনাওয়ালা নবী নিজের রওজা থেকে বেরিয়ে নিজের নাতি নওয়াসাকে বুকে লাগিয়ে নিয়েছে। বলে, হুসেন নানু ভাই, আমার মন চায় তোমারে লাগানো। ও নানু ভাই, যদি আল্লাহর হুকুম থাকতো, শরীয়তের নিয়ম থাকে, তাহলে আমি তোমারে এক্ষুনি সবার সামনে তুলে নিতাম বুকে। কোন কেতাবের মধ্যে আবার আছে আমার নবীজির রওজা হিলে, রওজা পাক হিলতে হিলতে আমার নবীজি রওজা থেকে বেরিয়ে সশরীরে হুসেন আকাকে বুকে লাগিয়েছিলেন। আবার কোন কেতাবের মধ্যে পাওয়া যায় আমার নবীর নওয়াসা কাঁদতে কাঁদতে নবীর রওজায় লুটিয়ে পড়েছে। বলে নানা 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 বলে শুধু লুটিয়ে পড়েছে, কান্না করে। সেই সময় দেখতে পাই আমার নবীজি রওজা থেকে বেরিয়ে তারে বুকে লাগাই, নিজের বুকের মধ্যে লাগিয়ে বলে, নানু ভাই হুসেন, তোমার সফর শুরু হয়ে গেল বাইরে, এই জীবনের তোমার পাঁচ সফর শুরু হয়ে গেল, আর তোমার থাকা হবে না। এই।